আপনি এনএফসি সাপোর্টেড পেয়ে যাচ্ছেন। খাজানার ভিতর থেকে কিন্তু আমরা নিয়ে আসছি নোকিয়া একশো আট অরিজিনাল বাটন ফোন মাত্র ছয় হাজার চারশো নিরানব্বই টাকা, পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকায় আমরা কিন্তু নিয়ে আসছি Nokia three. Hello viewers, আসসালামু আলাইকুম, আমি সৌরভ চলে আসলাম নতুন একটি ধামাকা ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে কিন্তু পানির দামে নোকিয়ার phone, smartphone, button phone. যারা নোকিয়া লাভার, যারা নোকিয়ার পাগল ভক্ত, তাদের জন্য কিন্তু আজকে পাগল অফার। কারণ হচ্ছে নোকিয়ার স্মার্টফোন আমরা আজকে নিয়ে আসছি কিন্তু পানির দামে। পনেরো হাজার টাকার ফোন পাচ্ছেন মাত্র ছয় হাজার চারশো নিরানব্বই টাকায়, একদম সত্যি। তেরো হাজার টাকার ফোন পাচ্ছেন মাত্র পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকায়। নোকিয়া একশো আট অরিজিনাল বাটন ফোন পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। আমি কিন্তু ভুল কিছু বলছি না, একদম কারেন্ট ইনফরমেশন, আমরা একদম অথেন্টিক ডিভাইস কিন্তু আমরা নিয়ে আসছি qk telecom কিন্তু একদম ধামাকা অফারে, ধামাকা প্রাইসে। যেটা হচ্ছে আপনার নোকিয়া একশো আট, যেটা আপনার ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন, এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, পাশাপাশি কিন্তু এটাতে ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু খুবই শক্তপোক্ত একটা ফোন এবং এটার বাটনগুলো কিন্তু খুব সুইট, আপনার একদম নরম। যেটা আপনার নোকিয়া একশো আট অনেক দিন ধরে মানুষরা এসে খুঁজে, অনেক মানুষ আছে যারা এই মডেলটা ইউজ করছে বা এই মডেলটা পছন্দ করে, তারা কিন্তু আমাদের কাছে এই মডেলটা এসে অনেকে আমাদের অনলাইন নাম্বারে কল দিয়েছে, অনেকে শপে আসছে, তাদের জন্য কিন্তু আমরা অনেক চেষ্টা করে কিন্তু আমরা বলতে গেলে সিন্ধু খাজানার ভিতর থেকে কিন্তু আমরা নিয়ে আসছি নোকিয়া একশো আট অরিজিনাল বাটন ফোন, যেটা অফার প্রাইস আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। আমাদের কাছে কিন্তু এটা যথেষ্ট পরিমাণে স্টক আছে এবং ভালোবাসা দিবসে কিন্তু উপলক্ষে কিন্তু আজকে থেকে নিয়ে সারা মাস ব্যাপী কিন্তু আমাদের নোকিয়ার এই অফারগুলো থাকবে, যতদিন পর্যন্ত আমাদের স্টক আছে। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমাদের অফার শেষ হয়ে যাবে। নোকিয়া একশো আট এই ফোনটি যারা পারচেস করতে চান তারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটি বলে নিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী মার্কেট, লেভেল টু সাতষট্টি বাহাত্তর নাম্বার দোকান। এবং যারা ঢাকার বাইরে থেকে দেখছেন দুশ্চিন্তার কোনো কারণ নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি ঘরে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই আমাদের যে কোনো স্মার্টফোন বা বাটন ফোন আপনি অর্ডার করে নিতে পারবেন আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ঘরে বসে। এরপরে আমি যে ফোনটি দেখাবো সেটা আমাদের হচ্ছে আজকের আকর্ষণের মেন ফোন, যেটা হচ্ছে টাইটানিয়াম বডি, মানে ছয় হাজার চারশো নিরানব্বই টাকায়, যেখানে অন্যান্য ব্র্যান্ড প্লাস্টিক বডি দিচ্ছে সেখানে নোকিয়ার ফাইভ টাইটানিয়াম বডি, একদম এটা দিয়ে আপনি মনে করেন মাথা ফাটায় ফেলাবেন, এরকম শক্তপোক্ত একটা ফোন, যেটা আপনার খুবই প্রিমিয়াম। এবং এই ফোনটা হাতে নিলে বুঝতে পারবেন ফোনটা ধরে কি ফিল, একদম লাখ টাকার ফোনে যে ফিলটা আসে Nokia five এই ফোনটা হাতে নিলে সেম ফিলটাই আসে। পনেরো বিশ হাজার টাকার বাজেটও কিন্তু বর্তমানে এনএফসি নেই, নোকিয়া ফাইভে কিন্তু আপনি এনএফসি পেয়ে যাচ্ছেন, এনএফসি সাপোর্টেড।
আমি কিন্তু ভুল কিছু বলছি না, এনএফসি সাপোর্টেড পেয়ে যাচ্ছেন, স্টক অ্যান্ড্রয়েড পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিন্তু তেরো মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে এইট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এই ফোনটা কিন্তু আমি যদি অন করে দেখাই, এটা মনে হবে একটা অ্যামোলেড ডিসপ্লের ফোন। আমি যদি একটু দেখাই, এটা লাইটের আলো সবকিছু মনে হবে একটা অ্যামোলেড ডিসপ্লে ফোন আপনার হাতে আছে। এবং এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু, আর ক্যামেরাটা কিন্তু আপনি দেখেন, আমি যদি একটু ক্যামেরাটা দেখাই, ক্যামেরাটা কিন্তু খুব খুব সুন্দর লাগবে দেখতে। আমি যদি রিয়ার ক্যামেরা দিকে যাই, এই যে আপনারা কিন্তু দেখেন ভিউয়ার্স, খুব ক্লিয়ার এবং মনে হবে একটা অ্যামোলেড ডিসপ্লে ফিল পেয়ে যাবেন আপনি ডিসপ্লেটা ইউজ করার সময়। যখন আপনি এই ফোনটা আপনার হাতে নেবেন তখন মনে হবে আপনি অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে কিন্তু ফোনটা খুবই স্ট্যান্ডার্ড এবং আপনার হাতে একটা ফ্ল্যাগশিপ ফিল দিবে। এই পাশাপাশি কিন্তু আপনি যখন এটা ডিসপ্লেটা অন করবেন, আপনি যখন ফোনটা ইউজ করবেন, তখন দেখবেন যে একটা অ্যামোলেড ডিসপ্লে ফিল আপনি পাচ্ছেন এই ফোনটার মধ্যে। স্টক অ্যান্ড্রয়েড এই ফোনটার মধ্যে দেওয়া আছে, পাশাপাশি কিন্তু এই ফোনটার মধ্যে আপনি এনএফসি সাপোর্টেড পেয়ে যাচ্ছেন, দুই জিবি র্যাম এই ফোনটার মধ্যে দেওয়া আছে এবং এই ফোনটা কিন্তু খুবই শক্তপোক্ত, চার্জ ব্যাকআপটা লং টাইম পর্যন্ত পাবেন। আমরা এগুলা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, আমি যদি একটু দেখাই আপনাদের, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। এটার বক্সটা কিন্তু সাথে আছে, একদম নতুন কিন্তু আপনারা পেয়ে যাবেন, একটা স্ক্র্যাচ পাবেন না এই ফোনের মধ্যে। এই ফোনটা কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছয় হাজার চারশো নিরানব্বই টাকা। আমরা নিয়ে আসলাম qk telecom Nokia five এই স্মার্টফোনটি, এবং আমরা কিন্তু দিচ্ছি এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি, পাশাপাশি কিন্তু দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমাদের কিন্তু আফটার সেল সার্ভিসটাও কিন্তু আপনার অফিসিয়াল নতুন ফোনের মতনই দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের ওয়ারেন্টি সহকারে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে Nokia five এই ফোনটি কিন্তু পারচেস করতে পারবেন মাত্র ছয় হাজার চারশো নিরানব্বই টাকা, মাত্র ছয় হাজার চারশো নিরানব্বই টাকা। এরপরে আমি যে ফোনটি দেখাবো এটা কিন্তু আরো একটা ধামাকা ফোন। আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছি পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা আমরা কিন্তু নিয়ে আসছি Nokia three. মানে খুব ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কিন্তু আজকের ফোনটি যদি আমি একটু দেখাই, এই ফোনটি দেখলে কিন্তু এই ফোনটার প্রতি কিন্তু ভ্যালেন্টাইন্স ডে এর ভালোবাসা চলে আসবে। Nokia three এই ফোনটি কিন্তু দুইটা কালারে পেয়ে যাবেন আপনারা আমার আমাদের কাছে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি যদি কালার দুইটা একটু দেখাই, আহ একদম কিন্তু নিখুঁত, একটা ওই স্ক্র্যাচ পাবেন না। আপনি দেখেন ফোনটার মধ্যে কোনো স্ক্র্যাচ নাই, দুইটা ফোনই কিন্তু অ্যালুমিনিয়াম বডির এবং এটার মধ্যেও কিন্তু আপনি ফ্ল্যাগশিপ ফিল পেয়ে যাবেন। লাখ টাকার ফোনে যে ফিলটা আসে আপনারা সেই ফিলটাই পেয়ে যাবেন Nokia three এই ফোনটা। এটা তো কিন্তু আপনারা দুই জিবি র্যামের ফোন পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু আজকে অফার প্রাইসে নিয়ে আসছি তেরো হাজার টাকার স্মার্টফোন মাত্র পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা, পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা। এটার মধ্যেও কিন্তু এনএফসি সাপোর্টেড আছে, কিং ফোন এনএফসি সাপোর্টেড। যেখানে পাঁচ ছয় হাজার টাকা বাজেটে মানুষ ভালো ফোন পায় না, সেখানে আমরা নিয়ে আসছি নোকিয়ার মতন স্মার্টফোন, তাও অরিজিনাল ডিভাইস, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক এক বছরের ওয়ারেন্টি। পাশাপাশি কিন্তু আমরা দিচ্ছি আপনাকে নোকিয়ার এই অথেন্টিক ডিভাইসটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে, এবং এর পাশাপাশি কিন্তু স্টক অ্যান্ড্রয়েড পাচ্ছেন, দুই জিবি র্যাম পাচ্ছেন, পিছনে তেরো মেগাপিক্সেলের আপনি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা।
টু জিবি র্যামের ফোনটি। এই ফোনটাও কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। আপনাদের আমাদের সারা মাস ব্যাপী কিন্তু অফারটা থাকবে এবং যা আমাদের স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত। এবং যারা নিতে যাচ্ছেন, যারা নোকিয়া লাভার, যারা অনেকদিন ধরে নোকিয়ার কোনো ভিডিওর জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য কিন্তু আমি সৌরভ আজকের এই ধামাকা ভিডিওটা নিয়ে আসছি। qk telecom always চেষ্টা করে কাস্টমারের ডিমান্ড কি, কাস্টমারের চাহিদা কি, সেটাই কিন্তু কম প্রাইসের মধ্যে, কম দামের মধ্যে সেই চাহিদাটা পূরণ করা। আমরা কিন্তু সীমিত লাভে qk telecom কিন্তু আপনাদের জন্য এই ধামাকা অফারগুলো নিয়ে আসি। যারা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স আছেন, তারা আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে পাশে থাকতে ভুলবেন না। এতে করে কিন্তু আপনি আমাদের কিউকে টেলিকমের আপকামিং যত অফারের ভিডিও আছে সেগুলো কিন্তু মিস করে ফেলবেন। এবং যারা দূর দূরান্ত থেকে দেখছেন, যারা নোকিয়ার বাটন ফোন অথবা নোকিয়ার স্মার্টফোন যেটা যেটাই আপনার পছন্দ, আপনি অর্ডার করে অর্ডার করতে যাচ্ছেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। এবং যারা আমাদের শপে এসে নিতে যাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজা লেভেল টু সাতষট্টি বাহাত্তর নম্বর শপে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন এবং আমাকে পেলে কিন্তু আপনি নোকিয়ার সব ধরনের ফোন কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য মন খুলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।